আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation. সহনিবেদক বারডোয়ান Unitech technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। জমির ধার থেকে উদ্ধার হল মানবদেহের হাড়, কঙ্কাল, মাথার খুলি। ঘটনায় চাঞ্চল্য পূর্ব বর্ধমানের জামালপুর থানার নবগ্রামের শ্যামচ্যাংড়া এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, জামালপুর থানার অন্তর্গত জৌগ্রাম অঞ্চলের জৌগ্রাম শ্যামচ্যাংড়া আদিবাসী পাড়া বাইপাসের কাছে বুধবার আনুমানিক সন্ধ্যে 6টা 45 নাগাদ দিবারবি কারখানার কাছে NH2 bypass সংলগ্ন রোডে কাজ চলাকালীন জিসিপি দিয়ে মাটি কাটার সময় শ্রমিকদের এই কঙ্কাল নজরে আসে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, এলাকায় মাটি কাটার সময় স্থানীয়দের নজরে আসে সেখানে একটি মাথার খুলি এবং কিছু হাড়গোড় পড়ে রয়েছে। প্রত্যক্ষদর্শীরাই প্রথমে পুলিশকে খবর দেয়। জামালপুর থানার পুলিশ এসে নরকঙ্কাল উদ্ধার করে নিয়ে যায়। জামালপুর থানা সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া নরকঙ্কাল ফরেন্সিক টেস্টের জন্য পাঠানো হবে।
কঙ্কালের কিছু পার্ট জামালপুর থানা থেকে আমাদের হসপিটালে আসে সন্ধে ওই 7:45 নাগাদ, 7:45 নাগাদ। তো সেটাকে প্রাথমিকভাবে দেখার পর আমার মনে হয়েছে এটা মানুষেরই কোনো অস্থি বিশেষ কিছু হতে পারে। তো কিন্তু এখন প্রাথমিকভাবে দেখে ওর কী লিঙ্গ বা কত বয়স এটা ডিটারমাইন করা সম্ভব নয়। সেই জন্য আমরা তার বয়স বা লিঙ্গ নির্ধারণ করার জন্য এমন কী জন্য মারা গেছেন সে কারণটা খোঁজার জন্য আমরা পোস্টমর্টম করার জন্য জামালপুর থানাকে অনুরোধ করেছি। হ্যাঁ, এটি ডেফিনেটলি নরকঙ্কাল, প্রাথমিকভাবে দেখে আমার সেটাই মনে হয়েছে।
আচ্ছা।
এটা থানারই কোনো অফিসার এটা নিয়ে এসেছিলেন।
আচ্ছা।
প্রাথমিকভাবে দেখার পর মনে হয়েছে এর বয়স খুব বেশি হবে না, খুব বেশি হলে 10 থেকে 15-র মধ্যে এর বয়স হবে। আর এটা বছর 5-7-এর মধ্যে আগে ঘটনাটা ঘটেছে, মারা গেছে। তাহলে কিছু কিছু পার্ট, যেমন আমাদের ফিমার বোন, যেটা সবথেকে শক্ত বোন, লংগেস্ট বোন, তার কিছু পার্ট ওখানে মিসিং আছে। তার আশা করা যায় হয় ভেঙে গেছে, নাহলে নষ্ট হয়ে গেছে। আর মাটির টুকরোটা অবশ্যই এটা মাটি চাপা ছিল, কারণ এটা হাই রোডটা সম্প্রসারণ করার সময় মাটি খুঁড়ি পাওয়া গেছে। এটা অনেক পার্ট মিসিং আছে, সেইগুলো দেখার জন্য জামালপুর থানাকে অনুরোধ করা হয়েছে। মোটামুটি মানুষের শরীরের নিচের পোর্শনে পায়ের দিকের ফিমার, টিবিয়া, গলার দিকের ক্লাভিক্যাল বোনটা, তার সঙ্গে হিউমেরাস ছিল একটা, রেডিয়াস, আলনা আর স্কালটা ছিল। স্কালটা ইনট্যাক্ট ছিল, ইভেন টিথও ইনট্যাক্ট ছিল, দাঁতগুলোও ইনট্যাক্ট ছিল। হ্যাঁ, 10-12টা পার্ট আমি আমার সামনে দেখতে পেয়েছি।
আচ্ছা, মাথার খুলিটাও কি সেখানে?
মাথার খুলিটাও দেখেছি, তার পিছনের বোনগুলো সব ইনট্যাক্ট আছে। না, সেগুলো পুরোপুরি নর্মাল যে অ্যানাটমিক্যাল স্ট্রাকচার সে অবস্থায় নেই, অনেক পার্ট কিন্তু নষ্ট হয়ে গেছে।
আচ্ছা।
বিভিন্ন পার্টের নষ্ট হওয়ার ঘটনা দেখে আমার যেটা মনে হয়েছে যে এইগুলো মোটামুটি 5-7 বছর আগে এই ব্যক্তি ডেথ হয়েছে।
পাশাপাশি কিভাবে এখানে মানব কঙ্কাল এলো সে ব্যাপারে ইতিমধ্যে জোরদার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।